Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম Ayna Ghor তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য আবারও সেমি পিওর সিল্কের কালেকশন নিয়ে। এবারে কিন্তু এসেছে আবারও নতুন একটা ডিজাইন। এই জায়গাটা দেখে মনে হবে পুরো একদম কাঁথা স্টিচের মতন যে জিনিসটা, বাট কাঁথা স্টিচের কাজ নয়, এটা অবশ্যই প্রিন্টের শাড়ি। সেমি পিওর মানে প্রিন্ট। প্রথম কালারগুলো আমি একটু শাড়ি নিচ্ছি, এবার কালার সেটগুলো একটু দেখে নাও। প্রাইস হবে five ninety nine, shipping free all over India. C O D বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের কোথাও নেই, টোটালি অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর seventy two hours product dispatch time. আর সবাইকে একটু রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের Ayna Ghor পেজটাকে লাইক অ্যান্ড ফলো করনি, একটু লাইক অ্যান্ড ফলো করে রেখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে পারো। যারা ওপেনিং ভিডিও করছো না, একটু রিকোয়েস্ট করবো একটা পার্সেল ওপেনিং ভিডিও করো। অবশ্যই ওপেনিং ভিডিও করলে যে কোনো প্রবলেম সলভ করতে আমাদেরও ইজি হয়, অ্যান্ড তোমাদেরও মানে কোনো প্রবলেম থাকবে সেটা হচ্ছে সলভ করতে আমাদেরও প্রবলেমটা কি বলে মানে কম হয়।
কম হয়।
অনেকে হয় না ওপেনিং ভিডিওটা করো না অনেক ক্ষেত্রে, সেখানে তোমাদের হয়তো জেনুইনলি প্রবলেমটা হলো, বাট তোমরা করতে পারলে না, সেখানে হয়তো প্রবলেমটা সলভ হলো না, একটু কষ্ট করে করে নিও। যাই হোক, প্রথমেই কালার সেটটা সাজিয়ে নিয়েছি, খুলে দেখাও। প্রথমে ব্ল্যাকটা দিয়ে ভীষণ সুন্দর, এই জায়গাটা মনে হয় পুরো স্টিচ করা, যেটা হয় না কাঁথা স্টিচ, আমরা কাঁথা সেলাই করতাম মনে আছে ছোটবেলায়, সেই আমার ঠাকুমারা করতো কাঁথা সেলাই, সেই কাঁথাতে যে স্টিচটা হয় অনেকটা ওরকম। এই প্রিন্টটা ভীষণ সুন্দর, যখন শাড়িগুলো খুলে দেখাবো তখন প্রত্যেকটা দেখলেই বুঝবে যে কতটা সুন্দর। আর এই প্রিন্টটা না অন্যরকম এসেছে, মানে নর্মাল প্রিন্টের থেকে একটু ডিফারেন্ট, বল অনেক প্রিন্ট দিয়েছি। এই যাচ্ছে পুরো, প্রথমেই দেখাচ্ছে ব্ল্যাক কালার, সেভিও সিল্কে আলাদা করে ডিজাইন দেখানো কোনো ব্যাপার হয় না, বা ভালো করে দেখানো, ছবি তুলবি কিন্তু এরকমই তুলবি কিন্তু প্রত্যেকটা।
হয়ে গেছে।
এই যাচ্ছে পুরো ব্ল্যাক কালার, বিপিটা একটু অর্পিতা একটু দেখিয়ে দে, বিপি পোর্শনটা যাবে পুরো প্রিন্টে অবশ্যই। হ্যাঁ ওখানে, বাহ, এর বিপিটা ভীষণ অন্যরকম দিয়েছে, মানে যেরকম পাড়ের যে এটা দিয়েছে ঠিক বিপিটা এরকম দিয়েছে, ভীষণ সুন্দর। প্লিজ এগুলো বিপি দিয়ে বানিও। প্রায় হাঁচু পেয়েছে নাকি? প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য ফাইভ নাইনটি নাইন। আবারও বলছি সেমি পিওর সিল্কের কিন্তু কোয়ালিটি চেঞ্জ হয়েছে, এখন যেগুলো ঢুকছে একটু দাম বেশি, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। আগে যারা অলরেডি প্রোডাক্টগুলো তুলেছে বা নিয়ে বিক্রি করছে তারা হচ্ছে একটু কমে দিতে পারছে, আমিও দিতে পেরেছিলাম যেগুলো পাঁচশো ষাট টাকায়, বাট এবারে কিন্তু আমি পাঁচশো ষাট টাকায় দিতে পারলাম না, এগুলো আমার ছশো আশি টাকাও মানে দিলেও কম পড়ে যাচ্ছে, মানে এতটাই হাই কোয়ালিটি মেনটেন করেছে এবারে। এবারে যেটা দেবো ওয়াইন কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে only and only five ninety nine, shipping free all over India. অত ক্লোজ ডিজাইন দেখাতে হবে না। এই যাচ্ছে পুরো পুরো ছবি তুলেছিস তো, এই যাচ্ছে পুরো ওয়াইনটা, বিপি পোর্শনটা দেখিয়ে দে, বিপিটা যাবে এটা, ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি পাঁচশো নিরানব্বই। ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ প্লিজ হোয়াটসঅ্যাপ কিন্তু করো না, রিকোয়েস্ট করছি। আমাদের কিন্তু কোথাও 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 সিওডি নেই, আর কোনো রকম পিকচার প্রোভাইড কিন্তু আমরা করি না। অনেকে না তোমরা মেসেজ করো প্রিয়াঙ্কা দি এটাও একটা পিকচার হবে, এই যে ভিডিওটা দেখছো, ভিডিওতে যা দেখছো সেটাই পাবে, কোন রকম পিকচার আমরা কাউকেই প্রোভাইড করি না। এমন হয় অনেকে প্রচুর শাড়ি নেয়, এক একজন তো বস্তা হয়ে গেছে, তো তাদেরকেও কিন্তু আমরা ছবি দিই না, কারণ ছবি দেওয়ার থেকে আমাদের মনে হয় ভিডিও ক্রিয়েট করে দিলে তোমরা বেটার ভালোভাবে বুঝতে পারবে। ছবিতে না পুরো আঁচল দেখা যায় না, বডি দেখা যায় না, বিপি দেখা যায় না, কিন্তু একটা ভিডিওতে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। এই যাচ্ছে পুরো ভীষণ না ইয়েলো কালারটা, ভীষণ মিষ্টি হলো। আর তার সাথে যাবে বিপি পোর্শনটা, এটা দুটো অবশ্যই না, আমি না এত সুন্দর বিপি দেখিনি, একটু বলো প্লিজ এর বিপিটা দিয়ে বানিয়ে পড়ো, সেই লাগবে এইটুখানি বলতে। এর প্রিন্টটা অন্যরকম লেগেছে বলেই কিন্তু আমি আনিয়েছি। বারবার বলছি এখন কিন্তু বিভিন্ন ডিজাইন আসছে, আবার নতুন করে সেম পিওর বিভিন্ন ডিজাইন অ্যান্ড কোয়ালিটি, মানে এবারে যারা পাবে তারা আরো বেটার বুঝবে। আর আমার দোকান থেকেই দু তিনটে ডিজাইনে এমনি রোজ একটা করে হলেও সেম পিওর বেরোয়, মানে এরকম একটা প্রোডাক্ট, মানে যেটা দেখার পর তোমাদের সেকেন্ড থট রাখতে হবে না যে জিনিসটা কেমন হবে, এতটা প্রিমিয়াম করেছে এবারে কোয়ালিটি। পিচ্ছি পিঙ্কটা, এটা কিন্তু রানি পিঙ্ক, আর একটা আছে ম্যাজেন্টা পিঙ্ক, অবশ্যই সেটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে রানি পিঙ্ক কালার, দেখো ভীষণ ভালো না? এই যাচ্ছে কালার টোনটা, যার যেটা লাগবে এসএস নেবে। এই যাচ্ছে পুরো B P portion, five ninety nine pure সিল্কের রেপ্লিকা যায়, যার জন্য আমরা এটাকে সেমি pure সিল্ক বলে থাকি। এবার যাচ্ছে যেটা ফিরোজি ব্লু, এই কালারটা প্লিজ এবার একটু নেওয়ার চেষ্টা করো, কালারটা অপূর্ব সুন্দর, মানে অন্যরকম না কালারটা। আর এবার এই হোয়াইটের এই ব্যাপারটা দিয়ে না জিনিসটাকে আরো হাইলাইট করেছে, অন্য কালার দিয়ে করলে না হয়তো এতটা ভীষণ ভালোভাবে ফুটতো না, অন্য কালার যেটা এটাতে ফুটেছে, হোয়াইট বলে না যে কোনো কালারের উপরে হোয়াইট ফোটে, এটা হচ্ছে তার মধ্যে অন্যতম। এই যাচ্ছে শাড়িটা, বিশাল ভালো, যার যেটা লাগছে এসএস নিয়ে বুকিং করে ফেলো, কনফার্ম হয়ে বুকিং করো, খালি এইটুখানি রিকোয়েস্ট। এই যাচ্ছে পুরো হচ্ছে ব্লু শেডটা, এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা কিন্তু তোমাদের হচ্ছে মানে পিকক ব্লু বা স্কাই ব্লু বললেও হয় এটা। এবারে যেটা দেবো রেড, এই কাজটা ভীষণ সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারছি কিনা জানি না, পুরো মনে হবে কাঁথা স্টিচ করা, পুরো কাঁথা স্টিচ করা মনে হবে এইটাকে দেখে, কিন্তু অবশ্যই প্রিন্টের উপরে যাচ্ছে। আর সেমি pure সিল্ক একবার নিলে বারবার নিতে হবে। এই জামাই ষষ্ঠীর জন্য অনেকে লিখে দিয়েছিল এর আগে ভিডিওটা যে প্রিয়াঙ্কা দি জামাই ষষ্ঠী আগে পাবো, তো অনেকেই হয়তো জামাই ষষ্ঠী মাকে দেবে আগের ভিডিও থেকে যারা কিনেছো অবশ্যই জানিও কিন্তু কেমন লাগছে। এই যাচ্ছে রেড কালারটা, দেখে নাও, এই রেড রেড দেখলে কেন যেন পাগলা পাগলা লাগে। আমি আর রেড না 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 আমি আর রেড নেবো না, প্রচুর রেড, আমার আলমারি খুললেই খালি রেড আর রেড।
নিবি?
এই যাচ্ছে রেড এর বিপিটা, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি, লোভ তো লেগে যায় five ninety nine.
Five ninety nine.
যতবার রেড দেখি মনে হচ্ছে আবার নিয়ে নিয়ে এরকম মনে হয়। নিজেকে সংবরণ করেছি, সংবরণ করতে শিখতে হবে, বেশি লোভ ভালো না। রেড না, এবার নিলে অন্য কিছু। আমার আরেকটা ডিজাইন দেবো, এই না, এই যাচ্ছে মস প্রিন্টটা, ভীষণ সুন্দর এই কালারটা, এটাতেই মনে হয় ব্ল্যাকটা বৌদির ভালো লেগেছিল, এটাতেও বৌদি ওই ডিজাইনে নিয়ে চলে গেল। আচ্ছা, এই যাচ্ছে black colour, five ninety nine, shipping free all over India. যার যেটা লাগবে একদম স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। বিপি পোর্শন প্লিজ এই বিপিটা কিন্তু বানিও, হ্যাঁ, যারা নিচ্ছ বিপিটা অবশ্যই বানিও। এটা হচ্ছে পার্পেল কালার বা প্লাম ওয়াইন কালার, এই যাচ্ছে কালার টোন। তো যারা এখনো প্লিজ Ayna Ghor পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেননি, প্লিজ করে রাখুন, মানে আমাদের ভালো লাগবে। পুজো আসছে সামনে, প্রচুর নতুন নতুন কালেকশন ঢুকছে। মাসের শেষ বলেই কম প্রাইসে শাড়ি দেওয়া হচ্ছে, বাট এমন এমন কালেকশন ঢুকেছে মানে তোমাদের খালি কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবে। বাট মাসের শেষে অনেকেরই হাত ফাঁকা হয়ে থাকে, সেখানে আমি যদি এখন দামি প্রোডাক্ট ছাড়ি তোমরা বেকার কিনতে পারবে না, আর আমার প্রোডাক্টটা এখন হোল্ড হয়ে যাবে। তাই জন্য হচ্ছে আমি এখন কোনো দামি প্রোডাক্টের ভিডিও দিচ্ছি না ঠিকই, বাট পরের মাসে প্রথম থেকেই একদম মানে মারা মানে কি বলবো ফাটাফাটি মাথা নষ্ট করা কালেকশনের ভিডিও আসবে, এইটুকুনি বলতে পারি। আর শুধুমাত্র Ayna Ghor পেজেই আসবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। যারা এখনো Ayna Ghor পেজটাকে লাইক করোনি একটু করে রাখো। টাটা।